জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর মাত্র তিন মাস। ফেব্রুয়ারির প্রথমার্ধে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি তাদের দুশো সাতত্রিশটি আসনে দলীয় প্রার্থীর নাম ঘোষণার পর থেকেই রাজনৈতিক অঙ্গন সরগরম হয়ে উঠেছে। অসুস্থতার কারণে BNP chairperson Begum Khaleda Zia এবারের নির্বাচনে অংশ নেবেন কিনা তা নিয়ে সংশয় ছিল সবার মনে। তবে গতকাল সন্ধ্যায় বিএনপির পক্ষ থেকে ঘোষণা আসে, এক নয় তিন তিনটি আসন থেকে নির্বাচন করবেন দলের চেয়ারপারসন Begum Khaleda Zia. পাশাপাশি প্রথমবারের মতো বগুড়া ছয় আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে প্রশ্ন থেকেই যায়, তা হল দলের নেতৃত্ব কে দেবেন, কে হবেন প্রধানমন্ত্রী? বিএনপি জয়ী হলে প্রধানমন্ত্রী হিসেবে কার হাতে থাকবে দেশের শাসনভার? এমন প্রশ্নে তৈরি হওয়া ধোঁয়াশা নিয়ে আজ এক প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি বাংলা। প্রতিবেদন অনুযায়ী বর্তমানে দলের সামগ্রিক কর্মকাণ্ড তারেক রহমানের নির্দেশনায় পরিচালিত হচ্ছে। লন্ডনে বসেই তিনি সাংগঠনিক বিষয়ে সরব ভূমিকা রাখছেন। অন্যদিকে খালেদা জিয়াকে তিনটি আসনে প্রার্থী করাকে দলের এক নির্বাচনী কৌশল হিসেবে দেখছেন বিশ্লেষকরা। তারা মনে করছেন, এই পদক্ষেপে দল এই বার্তা দেয় যে অসুস্থতা সত্ত্বেও দলের শীর্ষ নেত্রী এখনও সক্রিয় রয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বেগম জিয়া সম্পূর্ণ সুস্থ হয়ে নির্বাচনী প্রচারণায় নেতৃত্ব দেবেন, তবে বর্তমান বাস্তবতায় তারেক রহমানই প্রধানমন্ত্রী হবেন, এই চিন্তাই দলের মধ্যে রয়েছে বলে জানান তিনি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে চলমান অনিশ্চয়তা থাকা এবং বেগম জিয়াকে একাধিক আসনে প্রার্থী করার সিদ্ধান্ত ইঙ্গিত দেয় যে খালেদা জিয়াকে সামনে রেখে দল নির্বাচনী প্রস্তুতিতে এগিয়ে যেতে চাইছে। সব মিলিয়ে বিএনপি আপাতত তাদের নির্বাচনী তোড়জোড়ে দুই শীর্ষ নেতাকেই কেন্দ্রবিন্দুতে রেখেছে। যদিও প্রধানমন্ত্রীত্বের প্রশ্নে তারেক রহমানের দিকেই পাল্লা ভারী বলে মনে করছেন বিশ্লেষকরা। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor নিউজ।